সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। শেখ হাসিনার ম্যাজিক প্রতিটা সেক্টরেই কাজে লাগছে এবং হয়তোবা আমার দৃষ্টিকোণ থেকে একরকমের হতে পারে, দর্শকের দৃষ্টিকোণ থেকে একরকমের হতে পারে, আবার এই সদ্য প্রধানমন্ত্রী তার বিদায়ী প্রধানমন্ত্রীর দৃষ্টিকোণ থেকে একরকম হতে পারে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, যখনই তারা দ্বিমত পোষণ করে, জামাত, শিবির, হেফাজত এবং বিএনপি যখনই নির্বাচনের কথা চালু করে তখনই হয়তোবা একটা ম্যাজিকের মতো শেখ হাসিনার একটা নির্দেশনা চলে আসে। সেই নির্দেশনায় তারা ঐক্য গড়ে তোলে, নির্বাচনের পরিবেশটা আর হচ্ছে না, নির্বাচনের চাওয়া পাওয়া আর হচ্ছে না। এই আন্দোলন সংগ্রাম নিয়েই আবার কয়দিন থাকে, এইভাবে হতে পারে। এক। দুই নম্বর হচ্ছে আজকে যে তাদের লিফলেট বিতরণ বাংলাদেশের প্রায় অঞ্চলে, ঢাকা সহ প্রত্যেকটা বিভাগে লিফলেট বিতরণ হয়েছে। আমার কাছেও একটা লিফলেট চলে আসছে, লিফলেটটা আপনাদের এই সামনে পাবেন, দেখে নেবেন। এই যে লিফলেট বিতরণ করতে তারা সক্ষম হয়েছে, এমনকি এই যে এই লিফলেট বিতরণে অথবা আওয়ামী লীগের রাজনীতির মাঠে যদি বিএনপি বাধাগ্রস্ত হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। বিএনপি যদি মনে করে যে গণতন্ত্র দরকার, নির্বাচনী পরিবেশ দরকার, সব কিছু দরকার, তাহলে তারা আওয়ামী লীগকে আর বাধা দিবে না। কারণ হচ্ছে এই আওয়ামী লীগকে যদি বাধা দিতে থাকে, এখন আমার মনে হচ্ছে যেটা আমার দৃষ্টিকোণ থেকে, যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটাতে না পারে তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। কারণ এই বিএনপির মাধ্যমে, বিএনপির আন্দোলন সংগ্রাম সকল কিছুর মাধ্যমেই কিন্তু এই গণ অভ্যুত্থানের, এই বিপ্লবের বিস্ফোরণ হয়েছে। আর সেই বিস্ফোরণের ফসলটা শুধু সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে যাচ্ছে। আর এই ইউনূসকে যদি হটানো না যায়, এই ইউনূসকে যদি পদত্যাগ করানো না যায়, তাহলে এই ইউনূসের নেতৃত্বে যে রাজনৈতিক দল হবে সেটাই হবে কিংস পার্টি। তাহলে দেখা গেছে এই দেশের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি।
এখন বিএনপি যখনই আওয়ামী লীগের কথা শুনে তখন আর ঘরে থাকতে পারে না, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে নেমে চলে আসে, বিদেয়ী কিন্তু তাদের খেসারত দিতে হয়। যাই হোক, আজকে যে লিফলেট বিতরণ বাংলাদেশের সকল জেলায় এবং ঢাকা শহরে লিফলেট বিতরণ চলছে। আগামী 16, 17, 18 ফেব্রুয়ারি তারা যে আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছে, দেখার বিষয় সেটা কি আন্দোলন নাকি একটা ম্যাজিক, নাকি সেটা নিয়েও একটা আমার মনে হচ্ছে যে এই আন্দোলন সংগ্রামের কথা বলে যদি মানব অধিকারের বিষয়টা চলে আসবে, দেশি বিদেশি সকল রাষ্ট্রের ক্ষমতাটা চলে আসে। তাছাড়া দেখেন দেশের রাজনীতির প্রেক্ষাপটটা কিন্তু পরিবর্তনের দিকে যাচ্ছে, সবার সুর কেমন জানি একটু স্লো হয়ে আসছে। আর আবার অনেকে মানে ভারতের সাথে মিনিমাইজ করছে ক্ষমতায় যাওয়ার জন্য, যদি ক্ষমতায় যেতে পারে সেজন্য ভারতের সাথে তারা একটা, এখন আর দেখেন সেই বৈষম্য বিরোধী ছাত্ররা হোক, সমন্বয়কারীরা হোক, বিএনপি হোক, যে কোনো রাজনৈতিক দল, দেখেন আপনারা এখন আর ভারত নিয়ে অত মাথা ঘামাঘামি নেই, কোনো কথাবার্তা নেই। তাহলে বোঝা গেল যে তারা বুঝতে পারছে যে তাদেরকে খেপাইয়া আমরা ক্ষমতা তো দূরের কথা টিকতে পারবো না, বিধেই তারা তাদের স্থানে স্ব স্ব স্থানে চলে আসছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ কি করতে পারবে কি পারবে না, কি হবে কি হবে না সেটা দেখার বিষয় না, কিন্তু বিএনপির উচিত এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে খুব দ্রুত একটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বা তৈরি করা উচিত বলে আমি মনে করছি। আর যদি সেটা না করতে পারে তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজকে গতকালকেও কিন্তু তারা বলেছে যে আমরা একটা বিপ্লবী সরকার, আমরা একটা রাজনীতির প্ল্যাটফর্মের সরকার, আমরা ছাত্রদের এই বিপ্লবী বিজয়ী সন্তানদের নেতৃত্বের সরকার, সুতরাং আমরা রাজনৈতিক সরকার। আমাদেরকে যদি আপনারা বলেন যে অরাজনৈতিক সরকার আমরা, তত্ত্বাবধায়ক সরকার আমরা, সেটা ভুল বলছেন। তাহলে এক কথায় স্পষ্ট ভাষায় বলা যেতে পারে তারা একটা রাজনীতির নেতৃত্বে রাজনৈতিক একটা সরকার এবং তারাই সেই রাজনীতির প্ল্যাটফর্মে একটা রাজনৈতিক দল গঠন করে কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখন বিএনপির উচিত এই মুহূর্তে এই ডক্টর ইউনূসের সরকারকে পতন করাইয়া, একটা অন্তর্বর্তীকালীন সরকারকে পতন করাই একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আগামী 90 দিনের ভিতরে নির্বাচনের পরিবেশ করতে হবে। আর যদি সেটা না পারে তাহলে চরম খেসারত বিএনপির দিতে হবে। আর জীবনে বিএনপির এই রাজনৈতিক প্রতিষ্ঠা, রাজনৈতিক সফলতা হবে বলে আমি মনে করছি না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।